আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমি আমার আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি কিভাবে রাসায়নিক পদ্ধতিতে আপনারা পেঁপে চাষ করবেন, আর আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে জৈব সার পদ্ধতিতে, জৈব পদ্ধতিতে আপনারা পেঁপে চাষ করবেন। রাসায়নিক বাদ দিয়ে আপনারা জৈব পদ্ধতিতে যে কোনো সবজি চাষ করেন, সবজি খুবই ভালো হবে এবং গাছগুলো ভালো থাকবে। রাসায়নিক সারে গাছ অনেক সময় জীবন নষ্ট করে দেয় রাসায়নিক সারে। প্রথমত মাটিগুলো দেখেন আগে, গাছের গোড়ার মাটিগুলো থাকতে হবে একবারে জোরজোড়া বেলে দুয়াশ মাটি, ভালো মাটি থাকতে হবে। আপনারা যদি পেঁপে চাষ করতে চান টবের মধ্যে, তাহলে আপনার প্রথমত এক নম্বরে মাটি নির্বাচন করতে হবে। ভালো মাটি হবে গাছ হবে, ভালো মাটি হবে না গাছ হবে না। আপনার বালু জাতীয় মাটি যদি দেন, অর্থাৎ আপনার আলু ক্ষেতের মাটি, জোরজোড়া মাটিগুলো যদি আপনি ড্রামও দিতে পারেন, আপনার যত বৃষ্টি হোক মানে পানিগুলা নিচ দিয়ে নামিয়ে যাবে, তখন গাছের গোড়ায় পানি জমে থাকবে না। আর যদি আটল মাটি হয়, তখন পানি আপনার জমে থাকবে গাছের গোড়ায়, তখন আপনার গাছের শিকড় পচে যাবে, আপনি পেঁপে চাষে সফল হতে পারবেন না। দেখেন আমার প্রত্যেকটা জায়গায় আমি দেখেন একটু খুঁচাই দেখেন মাটিগুলো একদম জোর জোড়া সুন্দর মাটি, দেখছেন যে জায়গায় হাত দিয়ে মাটিগুলো, অর্থাৎ সবসময় মাটি জোর জোড়া থাকতে হবে। এরপরে আপনারা গাছ লাগানি, যেমন গাছটা রোপণ করছেন, রোপণ করার এক মাস পরে থেকে আপনারা জৈব সার প্রয়োগ করা শুরু করবেন। জৈব সার বলতে আপনার নিম কোইল, হাড়ের গুঁড়া, শিংকুচি, সরিষার খৈল, এই চার পদ আপনারা ব্যবহার করতে পারেন। না হলে আপনারা যে ঘর থেকে বীজ কিনেন ওই ঘরে আপনারা গিয়ে বলবেন যে জৈব সার, মিক্সিং সার যেটা জৈব সার, ওইটাও কিনতে পাওয়া যায়, এটাও আনতে পারেন। নাহলে আলাদা আলাদা জৈব সার জাতীয় যে কিছু আছে, 5 পদ 6 পদ যে কয়টা আছে এই কয়টা আনিয়ে আপনারা দিতে পারেন। হাতের মুঠো এক মুঠো করে গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর সরিষার খৈল যদি আপনি গাছের গোড়ায় আপনি পাউডারটাও দিতে পারেন। আর পাউডার না দিয়ে আমি সবচেয়ে বেশি যেটা ব্যবহার করি এটা হচ্ছে পচা সরিষার খৈল। পচা সরিষার খৈলটারে আগে ভালো করে পচিয়ে নেই, এটারে এক সপ্তাহ পচানোর পরে তারপরে পাতলা করি গাছের গোড়ায় দিয়ে দিই এক মাস, প্রতি এক মাসে, মাসে একবার দিয়ে দেবেন, 15 দিন পরেও দিতে পারেন। কারণ এই পচা সরিষার খৈল গাছের জন্য এক নম্বর খাবার, অর্থাৎ এটা গাছের মানে হরলিক্স বলা হয় গাছের জন্য। প্রত্যেকটা গাছের জন্য পচা সরিষার খৈল খুবই উপকারী, আপনারা চাইলে পচা সরিষার খৈল ব্যবহার করতে পারেন। এরপরে দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় আমি আমার গাছের গোড়ায় দিয়ে দিয়েছি বাসা বাড়িতে যে সবজি কাটেন এই সবজির খোসাগুলা, বাসা বাড়িতে সবজির খোসাগুলো, অর্থাৎ শুধু খালি লেবু বাদ দিয়া, লেবুর জাতীয় কোনো খোসা গাছের গোড়ায় দিবেন না, এটা অ্যাসিড। লেবু বাদে যে গাছের মানে খোসাগুলো আছে, এই দেখেন গাছের গোড়ায় দেওয়া আছে আমার, এই খোসাগুলো আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন, ওইটাও জৈব সার হয়ে যাবে।
জৈব সার হয়ে যাবে ওইটাও। এরপরে আপনারা গাছে যে সময় রোগবালাই হবে, আপনার গাছে রোগবালাই হইতে আপনি নিম তেল ব্যবহার করতে পারেন। আর নিম তেল যদি ব্যবহার না হয়, যদি বেশি রোগবালাই হয়, তখন আপনারা ইমিটাফ ব্যবহার করবেন। ইমিটাফ পেঁপে গাছের জন্য 1 নম্বর কীটনাশক। এটা 15 দিন পর পর 1 লিটার পানিতে 2 মিলি, 1 লিটার পানিতে 2 মিলি মিক্স করে গাছে স্প্রে করে দিবেন 15 দিন পর পর। গাছে পোকে ধরুক আর না ধরুক, এই স্প্রেটা আপনারা করবেন, তখন গাছ থাকবে ভালো সতেজ এবং গাছে ফুল ফলও পরিপূর্ণ থাকবে। দেখেন আমার গাছে প্রত্যেকটা গাছের গোড়ায় আপনার সবজির খোসা দেওয়া আছে। এবং মালচিং হিসাবে যেটা ব্যবহার করবেন, গাছের গোড়া সবসময় ঠান্ডা রাখার জন্য খড় কুটা যাই পান বা বস্তা দস্তা কিছু একটা দিয়া গাছের গোড়া ঢাকিয়ে রাখবেন হালকা পরিমাণে, যাতে গাছের গোড়া রোদে ভালো করে শুকিয়ে না যায় এবং গাছের গোড়া যেন ঠান্ডা থাকে। গাছের গোড়া যদি অতিরিক্ত পরিমাণ রোদ লাগে তখন আপনার ওই ফুলটা ঝরে পড়ে যাবে। এর জন্য গাছের গোড়া মালচিং হিসাবে আপনারা খড়কুটা যেটা পান, এই দেখেন আমি পাতাটাতে যে পাইছি এটা দিয়ে দিয়েছি, এরকম গাছের গোড়া ঠান্ডা রাখবেন। পানি দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত পানি দিবেন না, একবারেও গোড়া যেন শুকিয়ে না যায় এটাও খেয়াল রাখবেন। একবারে গোড়া শুকিয়ে গেলে উপরে যে ফুলগুলো আসবে এটি পড়ে যাবে, আর একবারে পানি লেগে থাকলে গাছের গোড়া শিকড় পচে যেতে পারে। আর পানি না থাকলেও একবারে পানি যদি নাও থাকে তাও ফুল পড়ে যাবে। তাই পানি দেওয়ার ক্ষেত্রে এটা ভালো করে খেয়াল রাখবেন। আমি জৈব সার পদ্ধতিতে উপকার পাইছি, এর জন্য ভিডিও শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি।